নমস্কার, আপনি গভর্নমেন্ট চাকরি করছেন বা প্রাইভেট চাকরি করছেন, আপনার গ্রোথ নেই বা আপনার প্রমোশন হচ্ছে না বা আপনার উন্নতি হচ্ছে না বা আপনার যে কোনো কারণে কিছু লাভ পাচ্ছেন না, আপনি বিরক্ত হয়ে আছেন বা আপনার ভয় লেগে আছে যে আপনার কোনো সময় চাকরি চলে না যায়, কারণ আজকাল যে কোনো কারণেই চাকরি ছাঁটাই করা প্রচণ্ড বেশি হচ্ছে। তার জন্য আপনার যদি ভয় লেগে আছে তাহলে আজকে একটা ছোট্ট উপায় বলবো। এই উপায়টা যদি আপনি করেন আপনার প্রমোশনও অতি অবশ্যই হবেই হবে এবং আপনার চাকরি যাওয়ারও ভয় কোনোদিনই থাকবে না, আপনার চাকরি থাকবেই থাকবে। কি করবেন? সব থেকে আগে আপনারা দেখবেন যে সরকারি জায়গা কোথায় আছে বা কোনো সরকারি স্কুলের আশেপাশে খালি জমিতে আপনারা যে কোনো দিন আপনি শুরু করতে পারেন এক মুঠো মৌরি, এটা রোজ গিয়ে আপনারা সেই সরকারি জায়গার ওখানে আপনি ফেলে দিয়ে চলে আসবেন। পর পর 31 দিন এই ক্রিয়া করুন, দেখুন আপনার প্রমোশনও হবে, আপনার চাকরি যাওয়ার ভয়ও থাকবে না। এই ক্রিয়া করুন, লাভবান হবেন।